প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি আইয়ামে বীজের নফল রোজার ফজিলাত এবং গুরুত্ব সম্পর্কে। কিতাবের ভিতরে এসছে, আব্দুল মালিক বিন হারুন বিন গাররা রহমতুল্লাহ আলাইহে তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, আমি হজরতে আলীকে বলতে শুনেছি। হজরতে আলী বলেন, আমি একদিন দুপুরের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরার মধ্যে ছিলেন। হজরতে আলী বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলাম। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দানের পর বললেন, হে আলী, জিব্রাইল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম তোমাকে সালাম দিচ্ছেন। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বলেন, আপনার এবং তার উপরও আমার পক্ষ থেকে সালাম। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কাছে ডাকলেন। যখন আমি তার নিকটবর্তী হলাম, তখন রসুলুল্লাহ আমাকে বললেন, এখন জিব্রাইল আমিন আলাইহি সালাতু ওয়াসসালাম আমার কাছে এসেছেন এবং তিনি বলছেন, যদি তুমি প্রতি মাসে 3 দিন রোজা রাখো, তবে প্রথম দিনের রোজার বিনিময় 10,000 বছরের রোজার সওয়াব, দ্বিতীয় দিনের রোজার বিনিময় 30,000 বছরের রোজার সওয়াব এবং তৃতীয় দিনের রোজার বিনিময় 1 লাখ বছরের সওয়াব পাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সওয়াব কি শুধু আমার জন্যই, না অন্যেরাও এরূপ সওয়াব পাবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এ সওয়াব তুমি এবং অন্যরা যারা আমল করবে তারাও পাবে। হযরত আলী বললেন, আমি নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোন কোন দিন এই 3টি রোজা রাখব? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ামে বীজ অর্থাৎ আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখবে। গাররা হযরতে আলীকে জিজ্ঞাসা করলেন, এ দিনগুলোকে আইয়ামে বীজ বলা হয় কেন? হযরতে আলী তখন জবাবে বললেন, আল্লাহ পাক যখন হযরতে আদম আলাইহিস সালামকে বেহেশত থেকে বের করে দিলেন, তখন সূর্যের তাপে হযরতে আদম আলাইহিস সালামের শরীর পুড়ে কালো হয়ে গেল। তখন হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জিজ্ঞাসা করলেন, হে আদম, আপনার শরীরের রং সাদা হোক তা কি আপনি চান? তখন আদম আলাইহিস সালাম জবাব দিলেন, হ্যাঁ। তখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি আরবি প্রতি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখুন। অতএব হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতন আরবি মাসের 13 তারিখে রোজা রাখলে তার শরীরের এক তৃতীয়াংশ সাদা হয়ে গেল এবং আরবি মাসের 14 তারিখে রোজা রাখলে তার শরীরে 2/3 এবং আরবি মাসের 15 তারিখে রোজা রাখলে তার শরীর পুরো সাদা হয়ে যায়। তাই এই দিনগুলোর নাম আইয়ামে বীজ রাখা হয়েছে। সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বকালে যাদের ওপর রোজা ফরজ করা হয়েছে তাদের মধ্যে সর্বপ্রথম হলেন হজরতে আদম আলাইহি সালাতু ওয়াসসালাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।